আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর। এটি সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্যই সুখবর, কারণ দুর্বল ব্যাংক একীভূতকরণে আমানতকারীদের চিন্তার কোনো কারণ নেই বললেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আমরা দেখেছি আজকেও কিছু কিছু ব্যাংক থেকে কমপ্লেন এসেছে গ্রাহকদের মাধ্যমে, যেখান থেকে বলা হয়েছে আজকেও অনেক ব্যাংক আমানতের টাকা ফেরত দিতে ব্যর্থ হয়েছে, বাকবিতণ্ডায় জড়িয়েছে গ্রাহক এবং ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। আসলে এই বিষয়টি আমরা অনেক আগে থেকেই দেখে আসছি, এটি নতুন বিষয় না। কিন্তু আমাদের সবচেয়ে আশার একটি বিষয়, দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণ করে সরকার ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দিবে। যদিও সরকার অর্থ সহায়তা দিলে সেই অর্থ সুদসহ ফেরত নেবে বলেও জানতে পেরেছি। আমরা ডক্টর আহসান এইচ মনসুর বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে একটি বিষয় নিশ্চিত হতে পারলাম যে দুর্বল ব্যাংক একীভূতকরণে আমানতকারীদের চিন্তার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, দুর্বল ব্যাংক একীভূতকরণ হলে সকল আমানতকারী তাদের আমানতের টাকা পরিশোধ করবে ব্যাংক, যদি তারা চায় তুলতে তাহলে। আর দুর্বল ব্যাংক একীভূতকরণ হলে কারণ ছাড়া, প্রয়োজন ছাড়া কোনো গ্রাহক আশা করি দুর্বল ব্যাংক থেকে তাদের আমানতের টাকা তুলবে না। কারণ দুর্বল ব্যাংক যখন একীভূতকরণ হয়ে যাবে, প্রথমে পাঁচটি ব্যাংক একীভূতকরণ হবে, তারপরে এগারোটি ব্যাংক নিয়ে কাজ করবে বর্তমান ব্যাংক কর্মকর্তারা, বিশেষ করে অর্থ উপদেষ্টা এবং ডক্টর আহসান এইচ মনসুর বর্তমান বাংলাদেশের ব্যাংকের গভর্নর। তারা এইভাবে কাজ করছে, যে প্রক্রিয়ায় কাজ এগোচ্ছে এই প্রক্রিয়ায় যদি কাজ সম্পূর্ণ হয় তাহলে বাংলাদেশের দুর্বল ব্যাংক আর দুর্বল থাকবে না। সে কারণে দুর্বল ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা নিয়ে আর কোনো চিন্তাও থাকবে না। অপ্রয়োজনে দুর্বল ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলবে না আশা করছি। তারপরেও যদি প্রয়োজন হয় তাহলে দুর্বল ব্যাংকের গ্রাহকরা যে কোনো পরিমাণ টাকা আগামী সপ্তাহ থেকেই তুলতে পারবে বলে আশা প্রত্যাশী। আমরা ডক্টর আহসান এইচ মনসুরের এই নিউজের পরে ডক্টর আহসান এইচ মনসুর সহ ব্যাংক কর্মকর্তা, ব্যাংক সংশ্লিষ্ট যারা এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের নিউজগুলো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন নিউজে, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। বিশেষ করে আপনাদের একটি কমেন্ট আশা করি আমরা আসলে নিউজগুলোর পরিপ্রেক্ষিতে বা ব্যাংক কোন ব্যাংক থেকে টাকা দিচ্ছে না বা কোন ব্যাংক থেকে টাকা দিচ্ছে এই বিষয়গুলো জানতে হলে আপনাদের কমেন্টগুলোর উপরে অনেকটা নির্ভর হই আমরা। বিশেষ করে আপনারা যারা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত ভিডিও দেখতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো করেছেনই। আমি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।